আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, যদি গরু বা গবাদি পশুর পাতলা পায়খানা হয়ে থাকে তাহলে আপনারা অনেক সময় বলে থাকেন যে কোনো প্রকার জাইওবেট বা প্রেগনেন্সি সেফ কোনো ঔষধ খাওয়ালে গর্ভ ধারণ হলে সেই গরু অ্যাবর্শন হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই অ্যাবর্শন শুধু ঔষধের কারণেই হয়ে থাকে না, এটি আসলে যে পাতলা পায়খানার কারণে যে বিষক্রিয়াটা হয়ে থাকে এই কারণে হয়ে থাকে। দেখেন এই খামারি ভাইয়ের গরুটার বয়স ডেলিভারির আর মাত্র দশ দিন বাকি ছিল, কিন্তু এই গরুটির পাতলা পায়খানা এবং তার সাথে রক্ত মিশ্রিত পায়খানা হয়েছে। কেননা প্রথমে পাতলা পায়খানা ছিল এবং পরবর্তীতে কক্সিনের হয়ে গেছে। এজন্যই দেখা যাচ্ছে যে গরুটি ডেলিভারি হয়ে গেছে। কিন্তু এই খামারি ভাই কোনো প্রকার ঔষধ খাওয়ায়নি, কেননা গরুটি গাভীন বলে এই কারণে কোনো ট্রিটমেন্ট করে নাই। তারপরেও দেখেন ডেলিভারি হয়ে গেছে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই পাতলা পায়খানা যদি যখন গর্ভের বয়স কম হয় বা নাইট্রেট বিষক্রিয়া হয়ে থাকে তখন অনেক সময় ডেলিভারি হয়ে যায়। এজন্য কোনো প্রকার ঔষধ দায়ী থাকে না, কেননা যে কোনো বিষক্রিয়ার কারণে অ্যাবর্শন হওয়ার যে কারণগুলো রয়েছে তার মধ্যে কারণ হলো একটি কারণ হলো যে বিষক্রিয়া বা রোগের কারণে বা আঘাতজনিত কারণে যখন আপনার গরুর শরীরে টক্সিন হয়ে যায় বা বিষক্রিয়া হয়ে যায়, এই বিষক্রিয়ার কারণেই আপনার গরুর ডেলিভারি হয়ে যায়। এই বিষক্রিয়া হতে পারে বিভিন্ন কারণে, যেমন কষি ঘাসের কারণেও বিষক্রিয়া হতে পারে, আপনার খাবার পুরানো বা বাসি খাবার খাওয়ালেও হতে পারে, বা ভিজা খাবার খাওয়ালেও হতে পারে, অনেক সময় ব্যাকটেরিয়ার কারণেও হতে পারে। এই পাতলা পায়খানা যদি হয়ে থাকে তাহলে এই সব কারণেই অনেক সময় ডেলিভারি হয়ে যায়। এটা কোনো ঔষধের সাইড ইফেক্ট না, কারণ আপনার ঔষধ খাওয়ালেও ডেলিভারি হতে পারে, ঔষধ না খাওয়ালেও হতে পারে। তবে আপনার গরুর যদি পাতলা পায়খানা হয় তাহলে আপনি আর কিছু না খাওয়ালেও সবসময় ইলেকট্রোলাইট বা ডিহাইড্রেট না হয়ে যেতে পারে, এজন্য ইলেকট্রোলাইট স্যালাইন বা গ্লুকোজ স্যালাইন দিয়ে যাবেন। তাহলে আপনার গরুটি দুর্বল খুব কম হবে এবং আপনার গরুটি ডায়রিয়া ভালো হয়ে যাবে। এবং এর সাথে যদি রক্ত দেখা যায় বা অন্য কোনো সমস্যা দেখা যায় সেই অনুযায়ী ট্রিটমেন্ট করবেন, কেননা প্রেগনেন্সি ট্রিটমেন্ট অনেক রয়েছে। এভাবে ট্রিটমেন্ট করলে আপনার কোনো গরুর কোনো সমস্যা হবে না। না হলে আপনি নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।